Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 6টা মতো। তো আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে আর বাইরেটা কিন্তু এখনও মেঘলা আকাশ, কুয়াশা। তো দুদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে তো ঠান্ডাটাও যেন একটু বেশিই লাগছে। তো দেখো সকালে উঠে আগে ফ্রেশ হয়ে চলে এলাম আর এখন এই যে শীতের জন্য একটু জামা কাপড় ঠিকঠাক করে পরে নিলাম, কারণ এখন তো আমাকে সেই যুদ্ধে নামতে হবে। তো দেখো সকালে যে কাজটা আগে না করলেই নয় সেটা দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো আমার আগের ব্লগে একটা দিদিভাই কমেন্ট করেছে বাসি গায়ে ঠাকুর ঘরে ঢোকা ঠিক নয়। তো আমি দিদিভাইকে বলবো যে আমি বাসি গায়ে ঢুকেছি ঠিক আছে, কিন্তু আমার কাপড়টা মোটেও বাসি ছিল না। আর আমি এত বড় হয়েছি এখনও পর্যন্ত আমি যতজন মহিলাকে দেখেছি তাদের প্রত্যেককেই কিন্তু আমি সকালবেলা উঠে কাপড় ছেড়ে তবেই ঠাকুর ঘরের কাজকর্ম করতে দেখেছি। স্নান করে তো পুজো দেয়, কিন্তু ঠাকুর ঘরের যে ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন ধোয়া, এগুলো কিন্তু বাসি কাপড় ছেড়েই করে নেয়। তো সেই জন্য আমার সেই এক্সপিরিয়েন্স থেকেই আর কি আমিও সকালবেলা বাসি কাপড়টা ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আর কি ঠাকুর ঘরের কাজকর্মগুলো করি। আর দেখো যেদিন আমার রাতের পোশাকটা ভালো থাকে সেদিন হয়তো আমি বাসি পোশাকে ক্যামেরার সামনে চলে আসি, কিন্তু যেদিন আমার পোশাকটা ঠিকঠাক না থাকে আমি কিন্তু একেবারে পোশাক চেঞ্জ করেই তবেই আর কি ক্যামেরার সামনে আসি। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে এই যে চলে এলাম রান্নাঘরে। তো আজকে না রান্নার একটু তাড়া রয়েছে, কারণ আজকে বাবাই যাবে স্কুলে, হাজব্যান্ডও একটু বেরোবে, তার উপরে রাতে ভাই এসেছে, ভাইও আজকে বাড়িতে যাবে, এদিকে আবার শ্বশুর শাশুড়ি মাও একটা জায়গায় যাবে। তো প্রত্যেককেই আর কি টাইমের মতো খাবার দিতে হবে। আর তার সঙ্গে আজকে রান্নারও একটু চাপ রয়েছে, তো আজকে একটু মাংস রান্না করব, আবার বাবাইয়ের স্কুল রয়েছে, তো সব মিলিয়ে একদম আজকে খুব ব্যস্ততম একটি দিন আমার। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে একটু চা করে নিচ্ছি। তো আগে চাটা খেয়ে নেব, তারপরে অন্যান্য কাজগুলো করব। আর জানো তো ভাত আর ডালটা যদি আগে থেকে হয়ে যায় তাহলে কিন্তু অর্ধেক টেনশনই চলে যায়, কারণ ওই ভাত ডালের সঙ্গে একটা অমলেট করে দিলেই সবার খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যই আমি রান্নাঘরে এসেই আগে আর কি ভাত ডালটা বসিয়ে দিই, তারপরে অন্যান্য জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। তো দেখো এখানে আমার জন্য দুধ চা আর হাজব্যান্ডের জন্য একটু লিকার চা করে নিয়েছি। আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ডালটা তো নামিয়ে নিয়েছি, আর এখন ভাতটাও এই যে ফ্যান ঝরাতে বসিয়ে দিলাম। তো আজকে বললাম ওই যে রান্নার একটু তাড়া রয়েছে, তার উপর আজকে সবাই বেরোবে, তার সঙ্গে আবার বাবাইয়ের পরীক্ষা রয়েছে। তো এ দেখো সকালে রান্নাবান্না করে আবার একটু ব্রেক নিয়ে হচ্ছে বাবাইকে রেডি করাতে যেতে হবে। তো আজকে সকালের জন্য করব একটু লাউ তরকারি। তো লাউটা তো আগেই কেটে নিয়েছি, আর এখানে এই যে একটু আদা গ্রেট করে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছি একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ওটা একটু জলে গুলে দিয়ে দিলাম। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছে যে আমরা ঝাল খাই কি না। তো হ্যাঁ, ঝাল খাই, তবে একটু কম, কারণ ওই যে বাবাই খায় তো, তো ও খুব বেশি ঝাল খেতে পারে না। আর আমাদের বাড়িতেও যে খুব বেশি ঝাল খাওয়া হয় তা কিন্তু নয়, ওই কম ঝাল খাই আর কি আমরা সবাই। তো বাবাই আস্তে আস্তে বড় হলে ঝালটা আর একটুখানি বাড়িয়ে দেব। তো দেখো লাউ তরকারিটা বসালাম, ওতে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে কালারের জন্য। তো এরকমই ঝাল খাই আর কি আমরা। তো দেখো ভাতের হাঁড়িটা এখন তুলে নিলাম আর হাঁড়ির গাটাও ভালো করে মুছে নিচ্ছি। তো এই কাজটা যতক্ষণ না করি ততক্ষণ কিন্তু কিছুতেই মনের শান্তি হয় না। তো এদিকে দেখো লাউটা হচ্ছে, ওদিকে ডাল আর ভাতটা হয়ে গেল। আর লাউয়ে এখন দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম। তো আমার মনে হয় লাউটা যেহেতু একটু টক জাতীয় সবজি, তো সেই জন্য একটু চিনি দিলে এটা বেশি ভালো লাগে খেতে। আর আজকে লাউটা তো ওই যে ডালের বড়ি দিয়ে করেছি। তো দেখো সকালের খাওয়ার মতো খাবার দাবার তো মোটামুটি হয়ে গেল। তো এখন এই যে বাবাইকে রেডি করাতে হবে। তো বাবাইকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি রান্নাটা করব। তো এই যে বাবাই স্কুল ইউনিফর্মটা আয়রন করে নিচ্ছি। আর জানো তো এই স্কুল ইউনিফর্মটায় এই যে রাবার প্রিন্ট করে লেখা রয়েছে, এটা কিন্তু আয়রন লাগলেই গলে উঠে যায় আর জামার অন্যান্য জায়গায় কিন্তু এটা লেগে যায়। তো সেই জন্য ওই জায়গাটা আয়রন করার জন্য আমি একটা রুমাল দিয়ে চাপা দিয়ে তারপরে আর কি জায়গাটাকে আয়রন করলাম, না হলে এই লেখাগুলো আয়রনের হিটে উঠে গিয়ে জামার অন্যান্য জায়গায় লেগে যাবে। তো দেখো এখানে জামাটাও আয়রন করা হয়ে গেল। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে তো বাবাইকে ব্লেজারটাও দিচ্ছি।
নিবেদিতা দাস দিদিভাই কমেন্ট করেছে, আমি আজ দেখলাম আপনার ভিডিও, খুব ভালো লাগলো ভিডিওটা, এত ভালো কাজ করেন আপনি, দেখেই মন ভরে গেল, সাবস্ক্রাইব করে নিলাম। আমি আসাম থেকে দেখছি। একটা কোশ্চেন ছিল দিদি, আপনাদের অনেকগুলো রুম দেখতে পেলাম, ডেইলি এতগুলো রুম মোছেন নাকি? না দিদিভাই, এতগুলো রুম আমি মুছি না, আমাদের একজন হেল্পিং হ্যান্ড আছেন, উনি আর কি আমাদের বাড়ির ঘর মোছা, বাসন মাজার কাজটা করে দিয়ে যান। আর যখন উনি না আসেন তখন এগুলো আমাদেরকেই করতে হয়।
মঞ্জুরি দে দিদিভাই লিখেছে, পিৎজাটা খুব ভালো হয়েছে দেখেই মনে হচ্ছে। তো thank you দিদিভাই, এইভাবেই আমাকে সাপোর্ট করো। হাউসওয়াইফ ঝুমা দিদিভাই লিখেছে, ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার ভালো পদ্ধতি বললে আজকে। তো thank you so much দিদিভাই, আমার এই পদ্ধতি যে তোমাদের ভালো লেগেছে জেনে আমার ভীষণ ভালো লাগলো। জয়শ্রী বিশ্বাস দিদিভাই লিখেছে, খুব সুন্দর। তো দিদিভাই অনেক ভালোবাসা নিও আর এভাবেই আমাকে সাপোর্ট করো। তো দেখো বাবাইকে রেডি করে খাইয়ে দাইয়ে টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়াটাই করে নিয়েছি। আর এখন দেখো দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে করছি হাঁসের মাংস। তো ওই যে বললাম ভাই এসেছিল, তো বাবাই হচ্ছে হাঁসের মাংস খেতে ভীষণ পছন্দ করে। তো মা আর কি ওখান থেকে একটা কিনে কেটে ধুয়ে পরিষ্কার করে আর কি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি।
Bengali blog with Payel দিদিভাই লিখেছে, আজ প্রথম দেখলাম তোমার ভিডিও, বেশ ভালো লাগলো আর তোমাকে খুব মিষ্টি লাগলো। তো অনেক ভালোবাসা নিও দিদিভাই, আর এভাবেই আমার পাশে থেকো। রজনীকান্ত মীনাক্ষী সিম্পল লাইফ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওগুলো, আজ তোমার বন্ধু হলাম, ফ্রেন্ড চলতে থাকো, খুব ভালো হবে। তো thank you দিদিভাই, আর তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আশা করি সফল হতে পারবো। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে রান্নাটাও শেষ করে নিয়েছি, আর এখন রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। লিপি রয় দিদিভাই কমেন্ট করেছে, পিৎজাটা দারুণ হয়েছে। তো thank you দিদিভাই, ভালোবাসা নিও। ঘরকন্যা মৃদুলা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, পরিবারের নতুন বন্ধু হয়ে তোমার ভিডিও দেখে গেলাম, আমিও খুব সুন্দর পিৎজা বানালে, খুবই ভালো লেগেছে, পাশে আছি তোমার। তো thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। পূজা দত্ত কমেন্ট করেছে, দারুণ লাগলো পিৎজা, ব্লগটা খুব সুন্দর, মাইক্রো ওভেন খুব সুন্দর হয়েছে। হ্যাঁ জানো তো, মাইক্রো ওভেনটা নতুন নিয়েছি, কারণ আমার আগে যে মাইক্রোওয়েভটা রয়েছে ওটাতে বেকিং গ্রিলিং এগুলো হতো না, শুধু ওই কয়েকটা রান্না হতো আর খাবার গরম করা হতো। তো এই বেক করতে গ্রিল করতে এগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আর কি এই মাইক্রো ওভেনটা নতুন নিয়েছি। তো দেখো রান্নাঘরটা ক্লিন করে জলের বোতলগুলোও ভরে নিলাম, আর এখন চলে এলাম বেডরুমে। আর জানো তো আজকে কিন্তু একেবারেই রোদ্দুর বেরোয়নি, বাইরেটা দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক কুয়াশা। তো এখন ঘড়িতে ওই 12টা মতো বাজছে, তো জানলাটা তো একটু না খুললেই নয়, ঘরটা গুমোট হয়ে যাবে, তো সেই জন্য কিছুক্ষণ জানলাটা খোলা রাখবো। তো ঘন্টাখানেক বাদে আবার জানলাগুলো বন্ধ করে দেব। নুরাউমি সালমা দিদিভাই জানতে চেয়েছে আমার ম্যাট্রেস প্রোটেক্টরটা কোথা থেকে নিয়েছি। তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম। তো এটা নেওয়ার সময় কিন্তু অবশ্যই দেখবে এটার কিন্তু দামটা বাড়া কমা করে। আমি এটা হায়েস্ট 900 টাকা পর্যন্তও দেখেছি আর লোয়েস্ট 600 টাকা পর্যন্তও দেখেছি, তো একটু দেখে শুনে কিনবে। আর জানো তো তোমরা যে আমার ভিডিওগুলো এত পছন্দ করছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, আমি কিন্তু এটা কখনো কল্পনা করতে পারিনি। তো আমিও চাই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি যেন সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি। তো দেখো একটা ব্লগে তো প্রত্যেকের কমেন্ট পড়ে ওঠা সম্ভব হয় না, তো আমি যতদূর পারলাম চেষ্টা করলাম তোমাদের কমেন্টগুলোর পড়ার। যদি কারোর বাদ থেকে যায় তাহলে প্লিজ রাগ করো না। তো দেখো বেডশিটটাও আজকে বদলে দিলাম। তো বেশ অনেক দিন হলো যে বেডশিট বদলানো হয়েছিল না, তো সেই জন্য আজকে বেডশিটটা বদলে নিলাম। আর এখন এই যে ঘরের ফার্নিচারগুলোও মুছে নেব। তো এই কাজগুলো রোজ করতে পারলেই ভালো হয়, কিন্তু রোজ যদিও সম্ভব না হয় আমি কিন্তু একদিন বাদে বাদে ফার্নিচারগুলো মুছে নিই। ব্লগ উইথ কুমার ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, এগিয়ে যাও, অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, তুমিও আমার ভালোবাসা নিও আর খুব ভালো থেকো। দীপিকা মৃধা কমেন্ট করেছে, খুব সুন্দর দারুণ ব্লগ। তো অনেক ধন্যবাদ দীপিকা তোমাকে।
ঋতুপর্ণা নাগ দিদিভাই লিখেছে, খুব সুন্দর ব্লগ দেখলাম। তো thank you দিদিভাই, ভালোবাসা নিও আমার। অমৃতা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট দেখলাম তোমার ভিডিও, ভালো লাগলো। অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।